আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউবের বন্ধুগণ, সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে পলো শিকারির যে উৎসব মেলা চলছে, সকলেই যুক্ত হয়ে উৎসব মেলা উপভোগ করেন। যেখানে পুকুর কন্টেকে নেওয়া হয়েছে 90,000 টাকা। এই 90,000 টাকার হিসাবে বাঘে পড়ছে 710 টাকা করিয়া। আজকে শিকারি ভাইয়েরা মাছ শিকার করবেন, বিভিন্ন জায়গাতে শিকারি ভাইয়েরা এসেছেন। আসসালামু আলাইকুম। খেলা হবে আজকে 90,000 টাকার কন্ট্যাক্ট, বাঘে পড়ছে 710। দর্শক যুক্ত থাকেন, যেখানে একসাথে পলো শিকারি বাইরে এসেছেন আজকে মাছ শিকার করার জন্য, বিভিন্ন স্তর থেকে শিকারি বাইরে এসেছেন। প্রিয় ইউটিউবের বন্ধুগণ, সকলেই সঙ্গে থেকে ভিডিওটি দেখবেন, সকলকে অনুরোধ করছি। এই যে, কেমন আছো তুমি?
ভালো।
আজকে মাছ দেখতে আসছো?
জি।
কোথায় তোমার বাড়ি?
জিগিতলা।
জিগিতলা। তোমার সাথে পলদে মাছ শিকার করবে কে?
আমার বাবা।
তোমার বাবা সবসময় পলদে মাছ শিকার করে?
জি।
পলদে সবসময় তোমার আব্বু মাছ ধরে?
জি।
তোমার কাছে এটা কেমন লাগে?
ভালো।
ভালো লাগে ইনশাল্লাহ। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন যে ছোট ভাই যে উপস্থাপনা দিয়েছেন, ওনার আব্বা মাছ ধরে, তে সবসময় মাছ ধরে, তারও কাছে খুবই ভালো লাগে। মাছ এটা সেনা পুকুর মালিক জানে, আপনারা জানেন। দেখেন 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 ইয়াসিন ভাই, এই ইয়াসিন ভাই, দেখতে পাচ্ছেন যে আমার একজন অভিজ্ঞ পুরনো শিকারী ইয়াসিন ভাই, উনি একটা তেলাপিয়া মাছ ধরছেন আগেই, মাশাল্লাহ।
ভাই আর কথা কইতাম না।
কি গো ভাই, কিছু কইবেন? মাছ মারাইছি ভাই, ইনশাল্লাহ দোয়া করবেন মাছ আমরা পাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কোথা থেকে এসেছেন মাছ শিকার করতে আজকে? কোথা থেকে এসেছেন?
বোট বাজারতে
বোট বাজারটাকে কত টাকা বাগে পড়ছে আপনার?
710 টাকা।
710 টাকা। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন 710 টাকা বাগে পড়েছে। তা আমরা দেখবো কিরকম মাছ পায় শিকারী ভাইয়েরা। সঙ্গে থেকে এই ভিডিওটা উপভোগ করেন।